সূরা আম্বিয়ার ভিতর আল্লাহ আইয়ুব আলাইহিস সালামের দোয়া বর্ণনা করেছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে একটা বড় ধরনের রোগ দিয়েছিলেন। কি রোগ দিয়েছিলেন এইটা নিয়ে অনেক মতভেদ আছে, তবে এটা সঠিক যে আল্লাহ অনেক বড় রোগ দিয়েছিলেন। কত বছরের রোগ এটা আল্লাহ স্পষ্ট বলেন নাই, বিভিন্ন মত আছে। কেউ বলেছেন 7 বছর, কেউ বলেছেন 9 বছর, কেউ বলেছেন 18 বছর, কেউ বলেছেন 40 বছর। তবে 18 বছরের মত বেশি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে রোগ দিলেন। পরিবারের সব লোকজন তার থেকে সরে গেল, শুধু স্ত্রী বাদে। আইয়ুব আলাইহিস সালাম একটা নির্জন জায়গায় চলে গেলেন। 18 বছর অসুস্থতার পর আইয়ুব আলাইহিস সালাম কখনোই আল্লাহকে বলেন নাই আল্লাহ আমাকে সুস্থ করে দাও। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে একটা দোয়া করেছিলেন, সেটা হলো রব্বি আন্নি ইয নাদা রাব্বাহু আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দোয়ার স্টাইলটা দেখেন, আন্নি মাসসানিয়াদ দুর, অসুস্থতা আমাকে স্পর্শ করেছে, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আর আপনি দয়ালুদের ভিতরে শ্রেষ্ঠতম দয়ালু। সুবহানাল্লাহ। বলেন নাই আল্লাহ আমাকে সুস্থ করে দেন, কি বলছেন? অসুস্থতা আমাকে স্পর্শ করেছে আর আপনি দয়ালুদের ভিতরে শ্রেষ্ঠতম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আইয়ুবকে বললেন, উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। হে আইয়ুব, তোমার গোড়ালি দিয়ে তুমি মাটির উপরে একটা আঘাত করো। উরকুদ বিরিজলিক, হযরত আইয়ুব আলাইহিস সালাম পা দিয়ে একটা আঘাত করলেন, সঙ্গে সঙ্গে বিশাল মাটি ফেটে একটা মিষ্টি পানির ঝর্ণা প্রবাহিত হয়ে গেল। সুবহানাল্লাহ। হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। আল্লাহ বললেন, আইয়ুব, এবার এই পানি দিয়ে তুমি গোসল করো এবং এই পানি তুমি পান করো। আইয়ুব আলাইহিস সালাম এই পানি দ্বারা গোসল করলেন এবং পানি পান করলেন, সাথে সাথে সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সাথে সাথে সুস্থ হয়ে গেলেন। ওয়াজান্নুন, এরপর আল্লাহ বলতেছেন ওই মাছওয়ালা, মাছওয়ালাকে হযরতে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ কোরআনের ভিতর মাছওয়ালা বলেছেন। কেন? ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা কওমের কাছে পাঠিয়েছিলেন। ইউনুস আলাইহিস সালাম এই কওমের মানুষকে দাওয়াত দিলেন। কওমের মানুষ কোনো অবস্থাতে দাওয়াত গ্রহণ করলো না, অতিষ্ঠ হয়ে ইউনুস আলাইহিস সালাম এরপরে কওমকে বললেন, 3 দিনের ভিতরে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে।
এইটা বলে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই এলাকা ছেড়ে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের এই কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন বাস্তবায়ন করলেন, তোমাদের কাছে আযাব আসবে। কিন্তু ইউনুস আলাইহিস সালাম এই কওম ছেড়ে চলে গেলেন আল্লাহর অনুমতি না নিয়ে, এটা আল্লাহর পছন্দ হয় নাই। হে ইউনুস, আমি কি এলাকা ছেড়ে তোমাকে যেতে বলছি? বলি নাই তো। ইউনুস আলাইহিস সালাম গেলেন, গিয়ে ওই এলাকা ছেড়ে চলে যাচ্ছেন। যাওয়ার জন্য বিশাল সমুদ্র পার হবেন, একটা নৌকায় উঠেছেন। এর কিছু সময় পরে আকাশ অন্ধকার হয়ে ঝড় আসলো। কওমের মানুষেরা যখন দেখলো যে ঝড় আসতেছে, তারা বুঝতে পারলো ইউনুস আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে গেছে, এবার বিশাল ঝড় আসবে। সব মানুষ একত্রিত হলো আল্লাহর কাছে তাওবা করার জন্য। কি করলো? আল্লাহর কাছে তাওবা করার জন্য একনিষ্ঠভাবে ওরা আল্লাহর কাছে তাওবা করলো। করলে আল্লাহ তাওবা কবুল করলেন। আল্লাহ তাওবা কবুল করে ওদের উপর থেকে ঝড়টা সরাই দিলেন। আর ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নৌকায় উঠেছেন তখন সমুদ্রে তুফান উঠল। তুফান উঠলে এবার নৌকায় যারা আছে তারা বলতেছে একজনকে এই নৌকার থেকে নামাই দিতে হবে। কাকে নামাবে? তিনবার লটারি করলো, তিনবারই ইউনুস আলাইহিস সালামের নাম ওঠে। এরপর নৌকার থেকে তারা ইউনুস আলাইহিস সালামকে ফেলে দিল। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল একটা মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলল। ইউনুস আলাইহিস সালাম বিশাল এক মাছের পেটের ভিতরে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া জান্নুন, আর ওই মাছওয়ালা, এই যে ইউনুস আলাইহিস সালামকে মাছে গিলে ফেললো, এই জন্য আল্লাহ বলতেছেন ওয়া জান্নুন, আর ওই মাছওয়ালা ইযহাবা মুগাদিবান ফাজান্না আল্লান নাকদির আলাইহি, আর সেই মাছওয়ালা যখন কওমের উপরে রাগান্বিত হয়ে চলে গিয়েছিল, সে মনে করেছিল আমি আল্লাহ তাকে পাকড়াও করব না, আমি আল্লাহ তাকে পাকড়াও করলাম, মাছ তাকে গিলে ফেলল। ফানাদা ফিজ জুলুমাতি, এইবার ওই মাছওয়ালা মাছের পেটে থেকে অন্ধকারের ভিতর আমি আল্লাহকে ডাক দিল। সুবহানাল্লাহ। কাকে ডাক দিল? আমি আল্লাহকে ডাক দিয়ে কি বলেছিল? আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হলো দোয়া ইউনুস। এটা কি দোয়া ইউনুস? এই জন্য বিপদে পড়লে দোয়া ইউনুস পড়তে হয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো উপাস্য নাই, তোমার পবিত্রতা ঘোষণা করতেছি। হে আল্লাহ, নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত ছিলাম। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামের দোয়া কবুল করলাম। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আর আমি রব্বুল আলামিন মাছের পেটের অন্ধকার থেকে আমি আল্লাহ ইউনুসকে উদ্ধার করলাম। সুবহানাল্লাহ। 3 দিন মাছ ইউনুস আলাইহিস সালামকে পেটের ভিতরে নিয়ে সমুদ্রে ঘুরল। এরপর আল্লাহর নির্দেশ যখন হলো, তখন মাছ আবার সমুদ্রের কূলে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে বের করে দিল। আল্লাহ বলেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, এভাবেই আমি রব্বুল আলামিন ঈমানদারদেরকে নাজাত দিয়ে থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে ইউনুস আলাইহিস সালাম আবার কওমের কাছে ফিরে আসলেন। আসার পরে সব কওমের মানুষ ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করলো। সুবহানাল্লাহ।